এত নওজোয়ান জামাকেরা, আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিলে বাবা। তাহলে এক নম্বরে ছিল কি নামাজ, মনে আছে তো আপনাদের? সেই আগে ফিরে এসেছি, কিন্তু হাদিস কিন্তু এখনো কমপ্লিট হয়নি, ভুলে গেলে হবে না। আমি এদিক ওদিক যাব, আবার আসল রাস্তায় ফিরে এসবো। মাঝে মাঝে লোকাল রোড পাচ্ছি, পট লাইন পাচ্ছি, একটু যেতে হবে তো, পরিবেশগুলো কেমন আছে একটু তুলে দেখাতে হবে না? আবার হাই রোড যদি ছেড়ে দিই তাহলে তো গন্তব্যস্থলে পৌঁছাবো কি করে? কি বিপদে পড়েছি বলো দেখি, ঘরে পৌঁছাবো কি করে? হাই রোড ছাড়বো না। তাহলে এক নম্বরে ছিল কি সালাত, নামাজ, সেই হাদিস মনে আছে আপনাদের? দ্বিতীয় নম্বরে ছিল কি রোজা, তিন নম্বরে ছিল পর্দা, চার নম্বরে হলো স্বামীর সেবা। তাহলে এক নম্বরে সেটা হলো সালাত, নামাজ। এই নামাজ কাদের জন্য, কোন মহিলার জন্য? যে মহিলাগুলো নাবালিকা থেকে সাবালিকার খাতায় পদার্পণ করেছে, সেই মহিলাগুলোর জন্য সালাত নামাজ ফরজ হয়ে গেছে। তবে শরীয়ত যে কারণে তার জন্য সালাত ছাড় দিয়েছে, যে কারণে নামাজ তার জন্য ছাড় দিয়েছে শরীয়ত, সেটা ছাড়া ইচ্ছাকৃতভাবে কিন্তু নামাজ ছেড়ে দিতে বলো পারবে না। দ্বিতীয় নাম্বার, দু নাম্বার সেটা হলো রোজা। যে মহিলাগুলো নাবালিকা থেকে সাবালিকার খাতায় পদার্পণ করেছে তাদের জন্য রোজা ফরজ হয়ে গেছে, কিন্তু রোজা সে ইচ্ছাকৃত ছাড়তে পারবে না। শরীয়ত যে কারণে তার জন্য রোজা ছাড় দিয়েছে সেটা ছাড়া ইচ্ছাকৃতভাবে কিন্তু রোজা ছেড়ে দিতে পারবে না। তিন নম্বরে ছিল কি পর্দা, মনে আছে? সেই পর্দা, এই পর্দা এটা ছিল তিন নাম্বার, যেটা খুব কঠিন জায়গা, সেন্সিটিভ জায়গা, ডেঞ্জার জায়গা। এই পর্দার জায়গাটা মহিলারা মেনে নিতে পারে না, বাকি সব মেনে নিতে পারলে কিন্তু পর্দার জায়গাটা মেনে নিতে পারে না। তবে পর্দা যে একদম করে না এটাও বলতে পারবো না। আমার মতো হুজুরকে যখন দেখবে লম্বা একটা ঘোমটা, গ্রামের ইমাম সাহেবকে দেখবে লম্বা একটা ঘোমটা, হাফেজ সাহেবকে দেখবে লম্বা একটা ঘোমটা, হাজী সাহেবকে দেখবে লম্বা একটা ঘোমটা। যে ফেরিওয়ালা এলো টানলো এবারে আংটা।
চাদরের দাম কত করে বাবা? এ মহিলা আছে না নাই? কথা বলছেন না কেন? আছে? পুকুরের পাড়ে বসে বসে দেখবেন ইমাম সাহেবকে দেখলেই বলছে ওই লো ইমাম সাহেব লো। কথা বলেন না কেন? আবার লো লো বলে, লো লো, ওই লো ইমাম সাহেব লো। ইমাম সাহেবকে দেখলি লম্বা একটা ঘুমটা, আর ফেরিওয়ালা এলি টানলো এবারে আংটা, তখন নেই আর ঘুমটা, টেনে দিয়েছে আংটা। আচ্ছা আপনারাই বলেন, ইমাম সাহেবের জন্য কি আলাদা হুকুম আর ফেরিওয়ালার জন্য কি আলাদা হুকুম? এই জন্য আমি বলেছিলাম কি, এই জায়গাটা খুব সেন্সিটিভ জায়গা, খুব ডেঞ্জার জায়গা। এই জায়গাটাকে দিয়ে যদি মা বোন বেটিরা বেঁচে যেতে পারে, কোনো টেনশন নাই। এই জায়গাটাকে যদি বেঁচে যেতে পারে, মাত্র চারটে কাজ করে নিলে রসুল বলছেন জান্নাত তাদের জন্য সহজ হয়ে যাবে। জোরে বলবেন না, খুশি মনে বলবেন না? মাত্র চারটে কাজ রাসূলুল্লাহ দিয়ে গেলেন। এক নম্বরে নামাজ, দু নম্বরে রোজা, তিন নম্বর হলো পর্দা। এই পর্দাটা কেন করবে? আল্লাহ বললেন শোনো শোনো হে মেয়ে মানুষেরা, তোমাদের সম্মান আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি। রাসূলুল্লাহ হাদিসে বললেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা। দুনিয়ার সমস্ত কিছু তুচ্ছ ক্ষণস্থায়ী সম্পদ, আর সেই সম্পদের মধ্যে সর্বোত্তম সম্পদ হলো মুসলিম ধার্মিকা রমণী। বড় বড় বাড়ি, লম্বা লম্বা গাড়ি, মাঠ মাঠ জমি, সবই ক্ষণস্থায়ী। আরে ক্ষণস্থায়ী সম্পদের মধ্যে সর্বোত্তম সম্পদ হলো মুসলিম ধার্মিকা রমণী। জোরে বলবেন না? এই জন্য একটা মহিলার সম্মান বৃদ্ধির জন্য আল্লাহ পর্দা ফরজ করেছেন। এটা তার সম্মান হানি করার জন্য নয়, বরং তার সম্মান বৃদ্ধির জন্য, তার ইজ্জত বাড়ানোর জন্য, তার কদর বাড়ানোর জন্য, আল্লাহ তার নিরাপত্তার জন্য, তাকে সুরক্ষিত রাখার জন্য, পবিত্র রাখার জন্য, এই জন্য আল্লাহ পর্দা ফরজ করেছেন। তার ইজ্জত কমানোর জন্য নয়, বরং ইজ্জত তার বৃদ্ধি পেয়ে যায়, বেড়ে যায়। এই জন্য বাবাজি আমার ভাইরা, আল্লাহ বললেন পর্দা করো। কোরআন শরীফের মধ্যে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নবী কুল লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাইবিহিন্না। আল্লাহ সুন্দর করে বললেন, হায় আমার নবী, হায় আমার দোস্ত, হায় আমার হাবিব, হায় আমার বন্ধু, আপনি আপনার স্ত্রীগণদেরকে বলে দেন, আপনি আপনার কন্যা দিগকে বলে দেন, আপনি মোমেনদের স্ত্রীগণদেরকে, নারীগণদের বলে দেন, তারা নিজেরা নিজেদের শরীরকে যেন আবরণ করে ঢেকে রাখে, আবরণ করে ঢেকে রাখে, আবৃত করে ঢেকে রাখে, শরীরে যেন ঢেকে রাখে, পর্দা করে। যত দামি খাবার খান না কেন, ওই খাবারে আপনার চাপা লাগাতে হয়। কথা বলছেন না কেন? যত দামি খাবার খান না কেন, ওই খাবারে আপনার ঢাকা দিয়ে রাখতে হয়। যদি না দেন পোকা লাগতে পারে, যদি না দেন মাছি বসতে পারে, যদি না দেন মশা বসতে পারে, যদি না দেন বাবাজি পোকা বসতে পারে। এই জন্য ঢাকা দাও, খাবার ভালো থাকবে। মহিলার সম্মান আল্লাহ বৃদ্ধি করে দেওয়ার জন্য শরীরকে ঢেকে রাখো, যাতে করে তোমরা সুরক্ষিত থাকবে। তোমাদের শরীরকে তোমরা হেফাজত করবে, সম্মানকে আমি আল্লাহ বাড়িয়ে দেব। এবারে আসো, পর্দা কতটা করবে? পুরুষদের জন্য পর্দা কতটা? একটা পুরুষের জন্য সতর ঢাকো কতটা? কতটা? নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এই সতর ঢেকে রাখা, এটা হলো ফরজ। কিন্তু একটা মহিলার জন্য মাথা থেকে নিয়ে পায়ের গিরা গাঁট পর্যন্ত এ ঢেকে রাখা, এটা হলো তার জন্য ফরজ, ঢেকে রাখা। কিন্তু আমাদের সমাজের মেয়ে মানুষেরা এরা বোঝে না, এরা জানে না, এরা বোঝে না। আমাদের সমাজের কিছু যুবক ভাইরা দেখবেন এরা বোঝে না, এরা জানে না। নতুন বিয়ে করলে এরা দেখবেন সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দেয়, এরা দেখবেন বিয়ে করলে বউয়ের ছবিটা দেখবেন ফেসবুকে ছেড়ে দেয়। মনে মনে ভাবছে যত মানুষ ফেসবুকে দেখবে আমার বউয়ের জন্য দোয়া করবে। দোয়া নয় রে খ্যাপা, তোর বউকে দেখে যখন তারা আফসোস করবে, মনে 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 নানা রকম টোল করবে, নানা রকম তাদের মধ্যে ভাবনা যখন জেগে উঠবে, সমস্ত মানুষের গুণাগুলোকে তোমাকে নিতে হবে, সকলের গোনার দায়ভার তোমাকে নিতে হবে। তুমি ফেসবুকে ছেড়ে তোমার বউকে দেখানোর রাস্তা করে দিয়েছ। আমাদের সমাজে কিছু যুবকরা বোঝে না, এই জন্য নতুন বিয়ে করলে এরা বউকে দেখবেন নেটের শাড়ি পরিয়ে নিয়ে দিয়ে দেয়। বাবাজি আমার ভাইয়েরা, নেটের শাড়ি পরিয়ে দেখবেন নানার বাড়ি নিয়ে যায়, মামার বাড়ি নিয়ে যায়, নেটের শাড়ি পরায়। আর নিজের মাকে দেখবেন 80 বছরের মা, যার দিকে কেউ তাকাবে না, চামড়াটা গুড়িয়ে গেছে, দাঁতগুলো সব ভেঙে গেছে, থুতু ফেলতে গেলে গাল দিয়ে গড়িয়ে যাচ্ছে, তাকে একটা বোরখা পরিয়ে দিয়ে বলছে হেঁটে হেঁটে চ। বোরখা পরা পর পর্দা করা হলো ফরজ।
কি খ্যাপা বলেন, যার জন্য দরকার ছিল ফরজ তাকে পড়ায় না, তাকে পড়িয়েছে ভয়েল শাড়ি, বউকে রেখেছে কোয়েল, নাম দিয়েছে কোয়েল, কাপড় পরিয়েছে ভয়েল। কথা বলে না। যা যা আপনারা এগুলো বুঝতে পারবেন না, এরা অনলাইনের লোক, ওরা বুঝবে। অনলাইন আর অফলাইনের ব্যাপার আছে তো, এ সবার জন্য সব জিনিসটা নয় চাচা, আপনার খালি শুনে নেবেন। এগুলো আমি আবার মাঝে মাঝে অনলাইনকে বলবো। হ্যাঁ, এরা সব সোশ্যাল মিডিয়া ঘাঁটা লোক, এরা সব তো 5G বুঝতে পারছেন না? 5G বোঝেন এরা? আর 5G বোঝেন? হ্যাঁ, হু করে চলে। আপনারা একটু লেটে চলেন, 2G মানে সে আগেকার।